মানে খুব বড় করবো না ভিডিওটা, কারণ বলেইছিলাম আজকে হয়তো সময় পাবো না, তার মধ্যে থেকে সময় বার করে তোমাদের দু চারটে কথা বলতে এলাম। আজকে আমাদের একটা কনফারেন্স রয়েছে, সেখানে ইনভলভ, মানে এই যে ঢুকবো কনফারেন্স হলে আর বেরোতে বেরোতে হয়তো বিকেল বা সন্ধ্যা হয়ে যাবে। আমার মনে হলো কিছু কথা বলা তোমাদের উচিত এবং জানানো উচিত যে এই যে প্রতিনিয়ত একটা নোংরা খেলা চলছে, আর সেটা আমরা সবাই জানি, এবং সেটাকে স্ট্যাম্প মেরে শিলমোহর দিয়ে চলে গেল আমাদের সোমনাথ, তাই না? সোমনাথ সোমনাথ পরিষ্কার করে দিল তার লাইভে তার বউকে কতটা সে বিশ্বাস করে, কতটা এখনো সন্দেহের চোখে দেখে। যার স্বামী এই রকম বলতে পারে তার বেটার হাফ, বেটার হাফ কি বলবো, যাই হোক অর্ধাঙ্গিনী, মানে স্বামীর সমস্ত সুখ দুঃখে ভালো মন্দে বউকে পাশে পাবে, ঠিক বউয়েরও সুখ দুঃখ ভালো মন্দে সবসময় স্বামীকে পাবে। তাহলেই তো আমরা একজন অপরজনের পরিপূরক বা অর্ধাঙ্গিনী বলে, স্বামীরা অর্ধাঙ্গিনী বলে, দেহের অর্ধেক অঙ্গ জুড়ে রয়েছে, এরকমই আর কি। যাই হোক, সেখানে দেখো বারংবার একটা মেসেজ দিচ্ছে, পুরনো কাসন্দি, পুরনো কাসন্দি, পুরনো কাসন্দি। আমাদের বারণ করে সে নিজেই বলল যে তার বউকে সে বিশ্বাস করে না, সে সুকে বিশ্বাস করে না। আর এদিকে কি চিৎকার করছে সু, যে জেলাস, হ্যাঁ জলা কি জলকুকড়ি, জলকুকড়ি। অ্যাকচুয়ালি ওর তো আর কিচ্ছু বলার নেই, ও এইটা প্রতিপন্ন করছে কতটা এরা মূর্খামি করছে, যেমন মন্দিরা তেমনি সু। এদের এই নোংরামি সারা ওয়াইটি দেখেছি, কি নোংরা, মানে দুর্গন্ধযুক্ত, নরকের সব ওই দুর্গন্ধযুক্ত জিনিস ছোড়াছুড়ি করেছে একে অপরকে। তারপর এদের ভালোবাসায়, এদের ভাব ভালোবাসায় মানুষের জ্বলবে পুড়বে, মানে কিছু আর বলার নেই। কষ্ট তো পাচ্ছেই যে এত মানুষ একসঙ্গে যখন এক একটা কথা বা একজনের বিরুদ্ধে ময়দানে নামে, তখন বুঝতে হবে জোটবদ্ধ যারা, তারা কিন্তু মতামতে মিলে যাচ্ছে, বক্তব্যে মিলে যাচ্ছে, কখনো যৌথ প্রচেষ্টায় করছে না, যার যার জায়গায় শেষে তার বক্তব্য এ করছে। তা যাই হোক, যেটা বলার সেটা হচ্ছে যে জলকুকড়ি বলছে, মানে জ্বলে পুড়ে যাচ্ছে, সেটা কি কখনো সম্ভব? এই নোংরা নিয়ে কেউ ঘাটবে? এটা সুয়ের দ্বারাই সম্ভব। সু তার হাজব্যান্ডকে নোংরা কথা বলে তাকে যে এত বড় নোংরা কথা বলেছে, তাহলে এর কাছে তো কোনো মান সম্মান নেই। মান সম্মানটা আদায় করতে হয়, তৈরি করতে হয়, বোঝাতে পারছি? আর এই মন্দিরার সাথে ভাব ভালোবাসা, এটাই ও যদি মনে করে কেউ জেলাস ফিল করছে, তাহলে ও জেনে বুঝে এই কথাটা বলছে। কারণ কেউ কিন্তু, হ্যাঁ অনেকে মন্দিরার বাড়িতে যাওয়া, মন্দিরার সাথে মুখ শেয়ার করা, মন্দিরার শ্রাদ্ধ শান্তিতে যাওয়া, তাদের জামা কাপড় দেওয়া, এইগুলো করতে ভালোবাসে, মানে মন্দিরার টাচে থাকতে ভালোবাসে। সেদিনই মধ্যে দেবশ্রী বলছিল আমি কোনো দিন মারিয়াকে সাপোর্ট করবো না, কারণ মারিয়া পরকীয়াকে সাপোর্ট করেছে, মানে মন্দিরাকে সাপোর্ট করেছে বলে। এদিকে ও দেখো মন্দিরার বাড়িতে জামা কাপড় নিয়ে মানে চা ফুল খায়নি সেটাও ক্লারিফিকেশন দিচ্ছে। তাই আমি বলছি যে এদের কি আছে আমি জানি না, কিন্তু আর যে আদার্স কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, এরা কিন্তু কখনো জেলাস ফিল করছে না, এটা মাথায় রাখতে হবে। তা আজকে এইটা বলতে এলাম যে সোমনাথ এমন একজন হাজবেন্ড যার কিছু করার বা বলার ক্ষমতা নাই, আর সেটা কিন্তু সু বারংবার বলেছে বলেছে সোমনাথ এমন একজন সিদ্ধারাহীন একটা বইয়ের পয়সা খাওয়ার স্বামী, সেই স্বামীর চোখের সামনে তার বিছানায় যদি অন্য পুরুষের সাথে শোয়ে, হ্যাঁ পয়েন্ট টু বি নোটেড বলেছিল সু। আজকে সু বলছে ওদের ভালোবাসায় জেলাসি ফিল করছে, এই নোংরা ভালোবাসায়, যেমন সু তেমনি মন্দিরা। মন্দিরা ঠিক এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মধ্যে সুকে বেছে নিয়েছে, কারণ সু নোংরা ঘাটতে ভালোবাসে, নোংরা বলতে ভালোবাসে, তাই না? তাই জন্য যথার্থ বেছে নিয়েছে। এখানে কারো জেলাস ফিল করার নেই, বা কেউ যায়নি, কেউ গেছে, ও তো ওই অনেস্ট গ্রুপকে ব্রাত্য করে দিয়ে গেছে এবং মিথ্যে কথা বলেছে। তারপর যখন জানতে পেরেছে, যখন সবাই ধরেছে, তখন বলেছে আমি একা খাবো, একা রান্না করবো, আর তোমরা পাত পেরে বসবে। তাহলে এই তো এর ক্যারেক্টার, যেটা বলছিলাম, বলেছিল অন্য পুরুষের সাথে যদি ও শোয়া দেখে তাহলে সেটা বলার, সেটা প্রতিবাদ করার ক্ষমতা নাকি সোমনাথের নেই। তাহলে এত বড় এলিগেশন যে দেয় তাকে সিনা গর্দানের মাংস খাওয়ায়, সিনা গর্দানের মাংস বায়না করে, আবদার করে, তাহলে এদের মধ্যে সুন্দর আন্ডারস্ট্যান্ডিং, এইখানে কেউ নাক গলাতে যাবে না, কারণ এটা একটা নোংরা আস্তাকুর দুটোই, যেমন সু তেমনি মন্দিরা। আর সোমনাথ কিচ্ছু করার নেই। সোমনাথ যদি সত্যি করেই দশটা পাঁচটা আটটা পাঁচটা বা হ্যাঁ আটটা যদি ডিউটি করতো, তাহলে সত্যি তার একটা বলার ক্ষমতা বা জায়গা থাকতো। সরল সিধা সরল সিধা ভালো বলে হবে না, একটা ভালো সরল সিধারও এই বিচার্য বিষয় আছে বা বিচার করার ক্ষমতা আছে, তার বউ নোংরামি করছে, তাকে সাপোর্ট করবো কি করবো না। এরপর তো পুরো পরিষ্কার হয়ে গেল যে ও আজকের ডেটেও ও সুকেও বিশ্বাস করে না, আর ও বউকে তো বিশ্বাস করে না। তাহলে এই অবিশ্বাসের উপর ভিত্তি করে ও কি বলতে এসছে, পুরনো কাসন্দি ঘেটো না। পুরনো কাসন্দি ততদিন পর্যন্ত ঘাটবে যতদিন পর্যন্ত ওই পুরনো নোংরামি অতীতে যে মুখ্য অভিনেতার ভূমিকা পালন করেছে, মানে মুখ্য ভূমিকা পালন করেছে সু, তাকে তোমরা নিয়ে চলবে, আমরা আমরা আমরা, এতে বোঝা যাচ্ছে যে কতটা ফ্রাস্ট্রেটেড। যেমন ফ্রাস্ট্রেটেড করেছে সোমনাথকে সু, আজকে সু ফ্রাস্ট্রেটেড। হ্যাঁ ঠিক শুনছেন আমি যেটা বলছি, কারণ ওই বলেছে যে সোমনাথের সিদ্ধারা নেই, সোমনাথের ক্ষমতা নেই, তার চোখের সামনে তার বউ যদি অন্য পুরুষের সাথে বেড শেয়ার করে সোমনাথ দেখে কিছু বলতে পারবে না। আর সেটাই তো হচ্ছে, আর সেটাই তো করছে সোমনাথ। বলছে তো আমার কিছু করার নেই, বলার নেই, শুধু আমি সন্দেহ করতে পারি, আর আমি সাইকো, আমি সাইকিয়াট্রিস্ট দেখিয়ে নার্ভের ওষুধ খাচ্ছি। এর পিছনে কারণ কি সোমনাথ? একটুখানি চোখ বন্ধ করে বিচার করো। আমি জানি তোমার কিছু করার নেই, কারণ তোমার বউ যদি বলে কাল থেকে মারিয়ার সম্পর্কে বলবে, মানে ভালো বলতে তুমি বলতে বাধ্য, কারণ তোমার সিদ্ধারাটা নেই। আর এইটা অনেক আগে সু এখানে বলে রেখেছে, তাহলে সু যেগুলো বলেছে তাহলে মিথ্যে না? সু বলে মন্দিরা যা বলে মিথ্যে না, আবার মন্দিরা বলছে সু যা বলে তা মিথ্যে না, তাহলে আমরা কি ধরবো? তাহলে আজকে পুরো পরিষ্কার যে সোমনাথের সত্যি সিদ্ধারাটা নেই। এই যে অংবং চং বকছে, হুম, এই যে নিজেও প্রচারের আলোয় আনছে যে আমিও মাল খাই, দেখো আমার ঘরে মালের বোতল, আর ওদিকে ওর মেজো বোনও একদম পার মাতাল, পেক বানিয়ে দিতে ওস্তাদ। তার কারণেই ওকে বলেছে মদের কেসটা কিন্তু একটু পরিষ্কার করে বোঝাবে। আবার ওদিকে ওদের গোল্ডি দিদি, হ্যাঁ, সে আবার মদের বোতলের ছবি সোমনাথকে পাঠিয়ে দিয়েছে। কেন পাঠিয়েছে বুঝতে পারছেন তো? কারণ এইরকম একটা ঐতিহাসিক লাইভে স্বামী স্ত্রী দুজনে মাল খেয়ে মাল খেয়ে যদি না হইবে সামাল তবে কিসের মাতাল, এইটা নিয়ে পরে যা করেছিল সু, কিন্তু সেই সুয়ের মুখে জুতোর বাড়ি মারার জন্যে সুন্দরভাবে সোমনাথের কাছে এই ভিউয়ার্স পৌঁছে দিয়েছিল যে তুমি জায়গা মতন পাঠিয়ে দাও, মানে জায়গা মতন মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কাছে পাঠিয়ে দাও, সেখান থেকেই স্প্রেড হয়ে যাবে। আর তাই হচ্ছে। আর আজকে কি করছে, আজকে সব দিদিদের যৌথ প্রয়াসে আজকে লাইভ করছে। সেই লাইভে এসে নিজের ঢাক নিজে ফাটিয়ে বলে দিল, আমার বউ বিশ্বাসযোগ্যই না, তাকে বিশ্বাস করবো কি? আর আমার বউ যদি আবার যায় তাহলে মানে এখনো পর্যন্ত আবার যায়, যেতে আর কি পারে, সেটাই আর কি বললো। তাই এইটুখানি বলার ছিল। প্রত্যেকবার তুলে ধরবো সু কি বলেছে সোমনাথের নামে, আর সেটা একদম শিল মোহর দিয়ে দিল লাইভ করে সোমনাথ। চলো আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখা হবে। Love you all.